কবরে কেন আযাব হবে? এক হাদিসের মধ্যে আমি দেখেছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে দুইটি কারণকে উল্লেখ করেছেন যে দুইটি কারণে ওই কবরগুলোতে আযাব হচ্ছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন যে এই দুইটি কবরে আহামরি কোনো বিষয়ে কিন্তু আযাব হচ্ছে না, সামান্য দুইটি, কিন্তু এই দুইটাই কিন্তু মারাত্মক অপরাধের মতো ছিল। একজনের কবরে আযাব হচ্ছিল যে সে প্রস্রাব করে পবিত্রতা অর্জন করতো না, অর্থাৎ প্রস্রাব করার পরে নাপাকি থাকতো। এখন কেউ যদি নাপাক থাকে তার নামাজ, তার সেজদা, তার রুকু কোনো কিছুই কিন্তু কবুল হবে না, অর্থাৎ অপবিত্র অবস্থায় ইবাদত বন্দেগীতে লিপ্ত হতো। বর্তমানে আমাদের অনেক যুব সমাজকে আমরা দেখেছি, যখন আমরা বাই the way by রোডে সফর করি বা বিভিন্ন এয়ারপোর্টে আমরা দেখেছি যে অনেক যুবকরা সেখানে প্রস্রাবখানায় দাঁড়িয়ে প্রস্রাব করছে, পানি পর্যন্ত খরচ করছে না। যেখানে আবার এমনও যুবক আছে, এমনও ফরহেজগার মুমিন মুত্তাকি আছে, শুধু পানি খরচ করে না, পবিত্রতার জন্য টিস্যু পেপারকেও ব্যবহার করে থাকে। কিন্তু দুঃখজনক সত্য, আমাদের দেশে আমি বিভিন্ন জায়গায় যখন সফরে যাই দেখি অনেক যুবকরা, অনেক ভাইয়েরা, তারা এরকম হোটেল রেস্টুরেন্টে যখন আমরা ভিতরে যাই সব দাঁড়িয়ে প্রস্রাব করছে, পানি খরচ করছে না, টিস্যু ব্যবহার করছে না, এবং এমন পোশাক পরে, এমন পোশাক যেই পোশাক এতটাই ফিটিংস বসাও সম্ভব না, যার কারণে অনেক সময় কাপড় নাপাকি হয়ে যাচ্ছে। আল্লাহ রসুল বলছে যে এই কবরে প্রস্রাব করে পানি ব্যবহার না করার কারণে, নাপাকি থেকে বেঁচে থাকা না থাকার কারণে তার কবরে আযাব হচ্ছে। আরেকজনের কবরে আযাব হচ্ছে ছগলখড়ি করত, একজনের কথা আরেকজনের কাছে বলে দিত। এই যে একজনের কথা আরেকজনের কাছে বলে গিয়ে দুজনের মধ্যে মনোমালিন্য সৃষ্টি করত, এই কারণে তার কবরে আযাব হচ্ছে। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের রাতে কিছু আযাবকারীদেরকে দেখলেন, যেমন এক ব্যক্তির মাথার মধ্যে পাথর দিয়ে মেরে টুকরো টুকরো করে দেওয়া হচ্ছে। বলা হলো যে তাকে এই আযাব কেন দেওয়া হচ্ছে? বলা হচ্ছে আজানের সময় সে নরম বিছানায় সে মাথা রেখে ঘুমাতো। আবার কারো কারোকে আযাব দেওয়া হচ্ছে, সে রক্তের নদীতে সাঁতার কাটছে, তাকে আযাব দেওয়া হচ্ছে সে সুদ খেত, কেউ ঘুষ খেত, তার পেটের ভিতরে সাপ কিলবিল করে তাকে ছোবল মারছে। এভাবে কারো জিবা কাঁচি দিয়ে কাটা হচ্ছে, গীবত করত। এই কারণগুলোতে আযাব হতো। গীবত, ছগলকুড়ি, সুদ খাওয়া, ঘুষ খাওয়া, বেনামাজি, তারপরে পবিত্রতা থেকে অর্জন না করা, এরকম কিছু বিষয় রয়েছে যেগুলির কারণে একজন মুসলমান হওয়া সত্ত্বেও তার কবরের মধ্যে তাকে শাস্তি দেওয়া হবে, আযাব দেওয়া হবে। এজন্য আসুন আমরা আল্লাহ তাআলার কাছে এই সমস্ত গুনাহ থেকে বেঁচে থাকার জন্য তৌফিক চাই, আশ্রয় চাই, এবং কবরের আযাব থেকে বাঁচার জন্য যে দোয়া, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, হে আল্লাহ আপনি আমাকে কবরের আযাব থেকে হিফাজত করে দেন। কবরের আযাব সত্য, ইন্না আযাবা রাব্বিকা লাওয়াকি', নিশ্চয়ই আল্লাহ তাআলার আযাব অবশ্যম্ভাবী সত্য।
সানুআযযিবুহুম মাররাতাইন, আল্লাহ তাআলা তাকে দুইবার আযাব দিবেন। সুম্মা ইউরাদ্দুনা ইলা আযাব, আবার তাকে আযাবের দিকে ফিরিয়ে আনবেন। আল্লাহর শাস্তি সবচাইতে বড় শাস্তি। এজন্য দুনিয়াতে থাকা অবস্থায় এই শাস্তি থেকে ক্ষমা চেয়ে নিতে হবে, এই শাস্তি থেকে বাঁচতে হবে। আল্লাহ যদি কাউকে ধরেন, বাঁচানোর কোনো উপায় কারো থাকবে না। হে আল্লাহ, আপনি আমাদের সবাইকে ক্ষমা করে দেন, আমাদেরকে মাফ করে দেন, কবরের আযাব থেকে আমাদেরকে মুক্তি দান করে দেন। আল্লাহুম্মা আমিন।